এটা খুব ভুল করছিস রে মনোজ, আজকে রাতটা থেকে গেলেই পারতিস। একেই অনেক রাত হয়ে গিয়েছে, এত রাতে কি করে যাবি বল?
না রে ভাই, আজকে থাকা যাবে না। একে অফিস থেকে দুদিন ছুটি নিয়েছি, তিন দিন হয়ে গেল। কিছু মনে করিস না, জরুরি কাজ আছে, পরে একদিন আসবো, তো থাকবো। বুঝতেই পারছিস আমাদের কাজের কত চাপ। আমি গেছিলাম আমার বন্ধু বাড়ি ছোট্ট একটা অনুষ্ঠানে। অফিসে একটু জরুরি কাজ থাকায় রাত্রেবেলাতে চলে আসতে হলো। কিন্তু টেনশন একটাই, এত রাস্তায় বাড়ি যাবো কী করে? ওইসব কথা না ভেবে আমি হাঁটতে লাগলাম আপন মনে। হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকিয়ে দেখলাম, ওরে বাবা, এত বিশাল ব্যাপার, আকাশ একদম ছেয়ে গেছে কালো মেঘে, তার সাথে মেঘের ডাক দেখে মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে। ঠিক যেমনটা ভাবলাম তেমনটাই হলো। শুরু হয়ে গেলো কিছুক্ষণের মধ্যে ভীষণ জোরে বৃষ্টি। দূর থেকে দেখতে পেলাম একটা বাড়ি। দৌড়ে চলে গেলাম বাড়িতে কাছে, যেন ভিজে না যায়। এই বৃষ্টিতে ভিজলে জ্বর নিশ্চিত। তাই আমি দেয়ালে ঠাসা দিয়ে দাঁড়িয়ে পড়লাম। এই যে বৃষ্টি ধরেছে, এই বৃষ্টি থামার নয়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলাম, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, না হলে তো খুব অসুবিধা। আমি এদিক ওদিক তাকাতে তাকাতে নজরে পড়লো নিম গাছের তলায়। নিম গাছের তলায় যেটা দেখলাম সেটা থেকে আমি পুরাই অবাক। আমি দেখলাম নিম গাছের তলায় একটা মহিলা বসে। তখনও কিন্তু ভালো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমি একটু অবাক হলাম, এত বৃষ্টিতে মহিলাটা ওইখানে কী করছে? আমি একটু আশ্চর্য হলাম, একটু অবাক হলাম, এত বৃষ্টিতে ওইখানে কী করছে মহিলাটা? কিছুক্ষণ পর যখন বৃষ্টি থামলো, তখন আস্তে আস্তে সেই মহিলাটিকে এগিয়ে যাচ্ছিলাম।
আমি গিয়ে মহিলাটাকে জিজ্ঞেস করলাম, আপনি এখানে বসে আছেন কেন কতক্ষণ থেকে? আপনার তো বাড়ি ঘর নাই নাকি কিছু? এই কথাটা শুনে ও চুপ হয়ে গেলো, আমিও চুপ হয়ে গেলাম কিছুক্ষণের জন্য। তারপর তিনি জবাব দিলেন,
এখানে কেন এসেছিস? এখান থেকে চলে যা, এখানে তোর কোনো কাজ নেই। তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না হলে তোর ঘোর বিপদ হবে।
তারপর আমি এইটুকুন বুঝতে পেরেছি তার গলাটা শুনে সেটা কোনো অশরীরী আত্মা, আমি বুঝতে পেরেছি। তার গলা শুনে আমার গায়ের লোম শিউরে উঠেছে। কিছুক্ষণ পর দেখলাম সে দাঁড়িয়ে উঠেছে। তার শরীরটা আগের অবস্থা নেই, তার শরীরটা যেন মনে হচ্ছে ঝলসে গেছে, শাড়িটা হয়ে গেছে কালো। ওসব কথা না ভেবে আমি দৌড়ে পালাচ্ছি। এটা কোনো মানুষ না, আর ক্ষতি করার চেষ্টা করছে। তারপর আমি আস্তে আস্তে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে শুয়ে পড়লাম। তারপর থেকে আর নিমতলা ওই ধার দিয়ে যায় না। তাও এখনও গ্রামের লোকজন বলে থাকে, ওই নিম গাছের তলায় একজন মহিলাকে চলাফেরা করতে দেখতে, ওই নিম গাছের তলায় একজন মহিলাকে চলাফেরা করতে দেখতে পায়।